আজকে আমি অনেক মজার একটা পিঠা তৈরি করব। পিঠাটা হচ্ছে বড়া পিঠা, আর এটা কাঁঠাল দিয়ে তৈরি। এটা খেতে অনেক বেশি ভালো লাগে। বাসায় যদি কাঁঠাল নরম হয়ে যায় আর যদি কেউ না খেতে চায়, তখন আপনি বুদ্ধি করে সেটা দিয়ে পিঠা তৈরি করে নিতে পারেন। দেখবেন সবাই খুব মজা করে খাবে। দেখেন আমি এখানে একটা বল নিয়েছি, তার উপর একটা ঝাঁপি নিচ্ছি, আর এখন কাঁঠালের বিচিগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এভাবে ডলে ডলে কাঁঠালের যে পিউরি, ফ্রেশ পিউরি, সেটা বের করে নেব। ঝাঁপি দিয়ে কাঁঠালের পিউরিটা বের করলে সুবিধা কি, নিচ থেকে কাঁঠালের পিউরিটা বের হয়ে যায় আর উপর থেকে আঁশটা আপনি ইজিলি ফেলে দিতে পারবেন, কোনো সমস্যাই হবে না। তো দেখেন আমি কাঁঠালের বিচিগুলো ছাড়িয়ে এভাবে পিউরিটা বের করে নিচ্ছি। একটু সময় লাগবে, কিন্তু এটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়ে থাকে। তো দেখেন এভাবে আমি কিন্তু সব পিউরি বের করে নেব। আর এই পিঠাটা তৈরির জন্য প্রথমে যে গোলাটা তৈরি করতে হবে, গোলাটা তৈরি করার পর 3 থেকে 4 ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। আপনারা চাইলে 2 ঘন্টা রাখলেও হবে, বেশি সময় না থাকলে। তবে একটু বেশি সময় ধরে রেস্টে রাখলে কি হয়, পিঠাটা অনেক বেশি ফুলকো হয়, খেতে অনেক বেশি ভালো লাগে এবং ভিতরটা একেবারে কেকের মতো হয়ে যায়। সেজন্য আপনারা গোলাটা তৈরি করার পর 3 থেকে 4 ঘন্টা রেস্টে রাখার চেষ্টা করবেন। আমি 3 ঘন্টা রেস্টে রেখে দেব। তো দেখেন এভাবে আমি সবগুলো পিউরি বের করে নিচ্ছি। আমার মোট এতটুকু পিউরি তৈরি হয়েছে। এখানে আমি 2 মগ চালের গুঁড়ো দেব আর 1 মগ ময়দা দেব। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। একটু বেশি সময় ভিজিয়ে রাখলেই, গোলাটা বেশি সময় রেস্টে রেখে দিলেই পিঠাটা অনেক বেশি ভালো হবে। সেক্ষেত্রে আপনি আটা ময়দা যা ব্যবহার করেন, আর সাথে চালের গুঁড়ো দিতে হবে। তো দেখেন আমি এখন চালের গুঁড়ো এবং ময়দা দিয়ে দিচ্ছি, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো চিনি। আপনারা চিনিটা যে যেভাবে মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবে দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। আর পিঠাটা যাতে অনেক বেশি ফুলকো হয় সেজন্য আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেকিং সোডাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমার বাসায় বড়া পিঠা বলেন, মালপোয়া পিঠা বলেন, নারকেল বেশি দিলে সবাই খুব বেশি পছন্দ করে। আমি সেজন্য একটু বেশি করেই নারকেল দিয়ে দিচ্ছি, কারণ পিঠাটা যখন খাওয়া হয় তখন নারকেলগুলো দাঁতের নিচে পড়লে খুব বেশি ভালো লাগে আমার কাছে। তাই আমি একটু এই পিঠাগুলো তৈরি করলে নারকেল বেশি দিই। পিঠাটাকে আরও বেশি মজাদার করার জন্য আমি এখানে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আগেই একটা বাটিতে ডিম ভেঙে রেখেছিলাম কাজটাকে সহজ করার জন্য, তাড়াতাড়ি যাতে দেখানো যায় সেজন্য। তো সেই ডিম দুটো এখানে দিয়ে দিচ্ছি, আগেই ফেটিয়ে রেখেছিলাম। তো এখন চামচের সাহায্যে সব কিছু মিশিয়ে নিচ্ছি, একটু একটু করে পানি দিচ্ছি। আপনারা পানিটা একবারে দিতে যাবেন না, বেশি হয়ে যেতে পারে, সেজন্য পানিটা বারবার দিয়ে খুব সুন্দরভাবে এটাকে মাখিয়ে নেবেন। আমি এটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি দেখুন। আর এটাকে 3 থেকে 4 ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। আমি 3 ঘন্টা রেস্টে রেখে দেবো। তো দেখুন এটা দেখতে ঠিক এভাবে হবে। আর এখন আমি এটা ভাজবো। ভাজার জন্য আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর এখন একটু একটু করে গোলা দেব, বড়া পিঠায় শেপ করে দেব আর এটাকে অল্প আঁচে রেখে ভাজবো। প্রথমে কিন্তু তেলটা হাই হিটে গরম করে নিতে হবে, তারপরে অল্প আঁচে রেখে পিঠাগুলো ভাজতে হবে, কারণ এটা কাঁঠাল দিয়ে মাখানো তো দেখা যায় উপর থেকে পুড়ে যেতে পারে আর ভিতর থেকে কাঁচা থেকে যেতে পারে। সেজন্য অবশ্যই অল্প আঁচে রেখে চুলার আঁচ অল্প আঁচে রেখে পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তাহলে দেখা যাবে পিঠাগুলো ভিতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে আর ভিতরটা খুব ভালোভাবে ফুলবে। সেজন্য অবশ্যই একদম লো আঁচে রেখে পিঠাগুলো ভাজতে হবে, তা নাহলে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখেন আমার পিঠাগুলো যখন এরকমটা কালার হবে তখনই আমি এগুলোকে তুলে নেব। ঠান্ডা হতে হতে কিন্তু আরেকটু কালার ধরে যাবে। তো দেখুন আমার পিঠাগুলো এরকম হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ কি বলবো অনেক বেশি মজা হয়েছে। আপনারা আমার মতো ট্রাই করবেন। যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনাদের কোনো উপকারে এসে থাকে, তাহলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।